নিজে দায়িত্ব নেয়নি, কিন্তু আদালতে দাঁড়িয়ে আমায় চ্যালেঞ্জ করেছিল প্রাক্তন স্ত্রী, সন্তানদের মানুষ করতে পারবো না। মেয়ে বিদেশে পিএইচডি করে উত্তরটা দিয়ে দিয়েছে। জীবনের সবচেয়ে বড় জয় উদযাপন করলেন অভিনেতা সাগ্নিক। প্রাক্তনের সেই চ্যালেঞ্জই তার জীবনের প্রেরণা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। টলিউডের জনপ্রিয় মুখ অভিনেতা সাগ্নিক চট্টোপাধ্যায়, যিনি একদিকে খলনায়ক হিসাবে দর্শকদের ঘৃণা কুড়িয়েছেন, আবার অন্যদিকে চরিত্র অভিনেতা হিসাবে তাদের ভালোবাসাও জিতে নিয়েছেন। ছোট থেকেই তার মনে ছিল একটাই স্বপ্ন, বড় পর্দায় হিরো হবেন। মিঠুন চক্রবর্তী ছিলেন তার বড় প্রেরণা, তাই তার মতোই সাজ পোশাক রাখতেন তরুণ বয়সে। বাবা চেয়েছিলেন ছেলেও ব্যবসার জগতে পা রাখুক, কিন্তু সাগ্নিকের মন টানত পর্দার দুনিয়ায়। তাই পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়ে পা বাড়ান অভিনয়ের পথে। আজ তাকে সিনেমা ও ধারাবাহিক দুই মাধ্যমেই সমানভাবে দেখা যায়। সাম্প্রতিককালে একেন বেনারসে বিভীষিকা ছবিতে তার অভিনয় বিশেষভাবে প্রশংসিত হয়েছে। কিন্তু এই পথ মোটেও সহজ ছিল না। কিছুদিন আগেই অভিনেতা খোলাখুলি জানিয়েছিলেন কিভাবে হিরো হওয়ার ইচ্ছে নিয়ে টলিউডে প্রবেশ করেও শেষ পর্যন্ত ইন্ডাস্ট্রির রাজনীতির কাছে হার মেনে ভিলেনের চরিত্রে ঢুকে পড়তে হয়েছিল তাকে। তবে ভাগ্যের সেই মোড়ই যেন তাকে আলাদা করে গড়ে তোলে। দর্শকরা তাকে খলনায়ক হিসাবেই বেশি ভালোবেসেছেন। তার অভিনয় দক্ষতাই তাকে এনে দিয়েছে একের পর এক পুরস্কার ও সম্মান। যারা সাগ্নিককে কাছ থেকে চেনেন তারা জানেন তার সহজ সরল মানসিকতাকে। সহকর্মীদের সঙ্গে তার ব্যবহার, নতুন প্রজন্মের শিল্পীদের সঙ্গে বন্ধুত্ব করার ক্ষমতা কিংবা যে কোনো চরিত্র সম্পূর্ণভাবে মিশে যাওয়ার দক্ষতা, সবই তাকে আলাদা করে তোলে। একবার সাক্ষাৎকারে অভিনেতা বলেছিলেন, শিল্পী হিসেবে সবচেয়ে বড় কাজ হলো চরিত্রকে নিজের মতো করে বাঁচানো, সেটা হিরো হোক বা ভিলেন। তবে জীবনের মঞ্চে সবসময় আলোয় ছিল না। দু হাজার চার সালে তার ব্যক্তিগত জীবনে নেমে আসে অন্ধকার। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে বিচ্ছেদ হয় তাঁদের। সেই সময় আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে প্রাক্তন স্ত্রী তাকে এরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে তিনি সন্তানদের মানুষ করে তুলতে পারবেন না। এমনকি মা হয়েও সন্তানদের দায়িত্ব নিতে অস্বীকার করেছিলেন তিনি। সেই আঘাত পেরিয়ে একা হাতে সন্তানদের বড় করে তুলেছিলেন অভিনেতা, যা আজ অনেকের কাছেই অনুপ্রেরণার গল্প। বছরের পর বছর কেটে গিয়েছে। দু হাজার আঠেরো সালে যখন মেয়ে জার্মানিতে পিএইচডি করার সুযোগ পেল, সাগ্নিকের চোখে জল এসে গিয়েছিল। তিনি বলেন, সেদিন ফোন করে মেয়ের সঙ্গে প্রাক্তন স্ত্রীর কথা বলিয়েছিলাম। একদিন আমাকে বলেছিল যে আমি মানুষ করতে পারবো না, আর সেদিন মেয়ে আমার হয়ে উত্তরটা দিয়ে দিয়েছে। আমি শুধু তাকে একটা কথাই বলেছিলাম, এবার খুশি তো? তার এই কথাতেই যেন লুকিয়ে আছে এক বাবার গর্ব, যিনি নিজের জীবনে দুঃখ ভুলে সন্তানদের ভবিষ্যৎ গড়ে তুলেছেন একা হাতে।
ব্যক্তিগত জীবনে দ্বিতীয় বিয়ে করেও এখন স্থিত হলেও অতীতে বহু ঝড় একাই সামলেছেন সাগ্নিক। মেয়েকে যেমন সফলভাবে মানুষ করে বিদেশে পাঠিয়েছেন, তেমনি ছেলের বাবা হিসাবেও তিনি খুবই গর্বিত। অভিনেতার ছেলে একজন স্পেশাল চাইল্ড বা বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু। অভিনয়ের ক্ষেত্রে যেমন নিজেকে প্রমাণ করতে হয়েছে বারবার, বাস্তব জীবনেও বাবা হিসাবে সংগ্রামী চরিত্রের থেকে কিছু কম নন তিনি। এদিন এক সাক্ষাৎকারে আবেগপ্রবণ হয়ে তিনি বললেন, আমি ছেলে মেয়েকে জন্ম দিয়েছি, মানুষ করা অনেক পরের কথা, আগে তাদের ঠিক করে বড় করতে হবে। মানুষ করতে পারলাম কিনা সেটা বড় হয়ে তারাই বলবে। অন্যান্যদের সঙ্গে তাদের আচার ব্যবহারই বলে দেবে যে তারা ভালো মানুষ হয়েছে কিনা। আমার প্রথম পক্ষের এক ছেলে আর এক মেয়ে, এটা সবাই কম বেশি জানে, কিন্তু অনেকেই জানেন না যে ছেলেটা স্পেশাল চাইল্ড। যখন আমার স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয় তখন ওর মাত্র চার বছর বয়স। জন্ম থেকেই ওকে অনেক লড়াই করতে হয়েছে। যখন জন্মেছিল একদম নীল রঙের, হৃদযন্ত্র ঠিক করে কাজ করতো না। ওর যে সমস্যা ছিল সেটার নাম টেট্রোলজি অফ ফ্যালোট। মূলত চারটে জিনিস একসঙ্গে হলে এটা হয়। একদিকে হার্টে ব্লক ছিল, দুটো ফুটো ছিল ইত্যাদি। সেই অবস্থা থেকে ওকে বাঁচিয়ে আনা সহজ ছিল না। মাত্র তিন দিন বয়স থেকে ওর অপারেশন শুরু হয়েছে, যেটা তিন বছর বয়স পর্যন্ত চলেছে। ওই সময় যেহেতু আমার বিচ্ছেদ হয়, আইন অনুযায়ী আমি সন্তানের কাস্টাডি পেতাম না। বাবারা সাত বছর পর্যন্ত পায় না, কিন্তু আমার প্রাক্তন স্ত্রী প্রেমের সম্পর্কে জড়াতেই দায়িত্ব নিতে অস্বীকার করে। আমায় বলেছিল সন্তানদের মানুষ করতে পারবো না, কিন্তু আজ সে ভুল প্রমাণিত হয়েছে। দু হাজার আঠেরোতে মেয়ে পিএইচডি করতে ফ্রান্সে গেল। ছেলের কথা যদি বলি, ডান হাতটা অকেজো, তাও আমি দেখতাম ও নিজে ঠিক করে হাঁটতে না পারলেও অন্যদের নকল করে সব শিখে নিচ্ছে। তাই কোনোদিনও স্পেশাল স্কুলে ভর্তি করিনি। চাইতাম আশেপাশে ও সুস্থ মানুষদের দেখে সেটাই শিখবে, কিন্তু সুস্থ মানুষদের কাছেই ও মানসিক হেনস্থার শিকার হয়। শেষে ওর মতো বাচ্চাদের স্কুলে ওকে ভর্তি করি। এরপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবই করেছে। এখন গান বাজনা নিয়েই ভালো আছে। বর্তমানে অভিনেতা দ্বিতীয়বার সংসার পেতেছেন। প্রসঙ্গত বলে রাখা ভালো, অভিনেতার বর্তমানে স্ত্রীও একজন অভিনেত্রী। ভালোবেসে সুখের সংসার তাদের। অবশেষে সুখের মুখ দেখেছেন অভিনেতা সাগ্নিক। অভিনেতা সাগ্নিক চট্টোপাধ্যায়ের নামটা আজ অনেকের কাছে পরিচিত হলেও এই জায়গায় পৌঁছতে তাকে নিতে হয়েছে এক কঠিন সিদ্ধান্ত। বড় ব্যবসায়ী ছেলে হয়ে বাবার ব্যবসার হাল ধরার কথা ছিল তার, কিন্তু ছোট থেকেই মনে ছিল একটাই স্বপ্ন, হিরো হওয়ার। সেই স্বপ্নের রাস্তাটাও খুব মসৃণ ছিল না। পড়াশোনা মাঝপথে থামিয়ে দিয়ে অভিনয়ের পেছনে ছুটেছিলেন তিনি। তার মধ্যে একরকম একগুঁয়েমি ছিল, আর ছিল অনুপ্রেরণা মিঠুন চক্রবর্তীর মতো হওয়ার।
আর ঠিক সেই জেদটাই তাকে আজ এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। সিনেমা হোক কিংবা ধারাবাহিক, সাগ্নিকের মধ্যে যে চরিত্রে মিশে যাওয়ার একটা সহজাত ক্ষমতা আছে সেটা বহুবার প্রমাণ হয়েছে। কখনো দাপুটে খলনায়ক তো কখনো একেবারে সাধারণ মানুষ। প্রত্যেকটা চরিত্রেই নিজের ছাপ রেখে গিয়েছেন তিনি। অভিনয়টা তার কাছে শুধু পেশা নয়, বরং একটা আত্মীয়তার জায়গা, যেটা টানেই সব কিছু ছেড়ে দিয়েছিলেন তিনি। সম্প্রতি একেন বেনারসি বিভীষিকা ছবিতে তাকে দেখা গিয়েছে। পাশাপাশি ধারাবাহিকেও তার উপস্থিতি নজর কাড়ে দর্শকদের। সম্প্রতি তিনি ভাগ করে নিয়েছেন অভিনয় শুরুর দিকের কিছু কথা, যা আজও ভাবলে খারাপ লাগে তাঁর। তিনি বলেন, অভিনয় করার স্বপ্ন নিয়ে প্রায় দিন স্টুডিও পাড়ায় দাঁড়িয়ে থাকতাম। বয়স কম, সাজগোজ ছিল তেমনই। অনেকদিন লক্ষ্য করার পর একদিন হরনাথ চক্রবর্তী আমায় ডাকলেন, বললেন, ও ভাই, তুমি রোজ এখানে দাঁড়িয়ে থাকো কেন? কাছে গিয়ে বললাম, আমি অভিনয় করতে চাই। উনি জিজ্ঞেস করলেন, কেমন? আমি তখন ইংরেজিতে উত্তর দিলাম যে হিরো হতে চাই। উনি সব আশা শেষ করে দিয়ে বললেন, তুমি হিরো হতে পারবে না, চুল নেই, গাল নেই, পেট নেই, রঙ ফর্সা না, এরকমভাবে হয় না। আবার কানে দুল পরে আছো, ব্লাউজ ছাড়া কিছুই তো পরতে দেখি না তোমায়। আমি অবাক হয়ে গেলাম যে কি বলছেন উনি। পরে বুঝলাম যে আমি স্কিন ফিট জামা পরতাম, তার বলে ব্লাউজ পরেছেন। আসলে তখন হিরো হতে গেলে বডি বিল্ডিং, কানে দুল, ছোট চুল বা তীক্ষ্ণ চোয়াল চলতো না। তারপর বাধ্য হয়ে ওনাকে অন্য চরিত্রের জন্য অনুরোধ করলাম। তারপর ওনার বেশ কিছু ছবিতে ভিলেনের চেলা হতাম, মানে হিরো হতে চেয়েছিলাম, কিন্তু হিরোর কাছে মার খেয়েছি শেষ পর্যন্ত। সেই সঙ্গেই তিনি বলেন, অভিনেতার পরিচয় হচ্ছে তার অভিনয় করার দক্ষতায়, বয়স দিয়ে মাপা হবে কেন? শুধু পার্শ্ব চরিত্রের বয়স দেখা হয়, এদিকে হিরোরা ষাট বছরে এসেও কুড়ি বছরের মেয়ের সঙ্গে নেচে যাচ্ছে। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে কমেন্ট করে।